আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশরূপ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল মান্নান। আপনাদের মাঝে দেশরূপ ফিরে এসেছে নতুন এক রূপে। আজকে প্রথম ভিডিওতেই আপনাদের সঙ্গে আলোচনা করব রাজনৈতিক অঙ্গনের নতুন একটি রূপ, নতুন একটি তথ্য নিয়ে, যা ইতিমধ্যে আপনাদের অনেকের মনে নাড়া দিয়েছে। আপনি আমি সবাই দেখতেছি ইতিমধ্যে প্রতিটি দলের মানুষ, প্রতিটি দলের লোক একটি মাত্র কথা বলতেছে, জনগণ আমাদের সাথে আছে, জনগণ আমাদের পাশে আছে, জনগণ চায় দ্রুত নির্বাচন। তাহলে প্রত্যেকটি দলের নেতাদের একটাই কথা, দ্রুত নির্বাচন দরকার। আর সবচেয়ে বড় কথা যে জনগণ আছে আমার সাথে। আসলে এই জনগণ কার সাথে আছে আর এই জনগণটা কে আসলে? এই প্রশ্নের উত্তর আপনার কাছে আছে? আসলে জনগণ কে? না জনগণ শুধুই রাজনৈতিক নেতাদের মন গড়া একটি তথ্য? বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের একজন নেতা কিছুদিন আগে একটি কথা বলেছেন যে সংস্কার যা হয়েছে এত দূরই শেষ, আর পরবর্তী সংস্কারটি হবে। অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রতিনিধি, আপনাদের চেনা মুখ, সে কি উত্তর দিয়েছে সেটা তার মুখ থেকে জানাবো। তার আগে আমার মুখ থেকে একটু শুনে রাখুন যে 53 বছরে কিছু করতে পারে নাই যে দলই ক্ষমতায় ছিল, কিন্তু এই সংস্কার এখন তারা নির্বাচনের পরে কিভাবে করবে?
সংস্কারকে যদি বাস্তবায়ন করতে হয়, নির্বাচন ছাড়া আর কোনো রাস্তা নাই।
রাজনৈতিক দলেরা যে কথা বলছে যে তারা ছাড়া সমস্যার সমাধান করা সম্ভব না, তারা তাহলে 53 বছর সমস্যার সমাধান করে নাই কেন?
53 বছরে কোনো রাজনৈতিক দল সংস্কার করতে পারেনি, এই জন্যই তার কথাটা অনেকটা যুক্তিপূর্ণ। তাহলে তারা কিভাবে এখন এর সমাধান করবে? তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকেই সুযোগটা দিতে হবে সেই সংস্কারের। আর যদি সংস্কারের সুযোগটা তাকে না দেওয়া হয়, সারা জীবন এটা শুধু কল্পনাতেই থেকে যাবে, এর চেয়ে বেশি কিছু আর হবে না। আমাদের প্রত্যেকের উচিত যার যার জায়গা থেকে কথা বলা, যে নির্বাচন আগে না সংস্কার আগে। একটি জরিপে দেখা গেছে এবং বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশন যদি আপনারা চেক করেন যে এই ধরনের ভিডিওতে সাধারণ জনগণ কি বলছে, যে আগে নির্বাচন না আগে সংস্কার, তাহলে ওইখানে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ কমেন্টে একটাই কথা বলে, আগে সংস্কার পরে নির্বাচন। তাহলে এই ভিডিওতে যে দর্শকগুলো বরাবরই কমেন্ট করে আসতেছে এই কথা, তাহলে তারা কি জনগণের বাহিরে, না তারাও কি জনগণ? আর কোন জনগণগুলো এই রাজনৈতিক নেতাদের কাছে গিয়ে বলতেছে বারবার যে জনগণ নির্বাচন চায়, যে আগে নির্বাচন পরে সংস্কার, এই কথাটা কোন জনগণ বলে, কতগুলো জনগণ বলে, সেটার একটা প্রুফ অবশ্যই রাজনৈতিক নেতাকর্মীদের দেয়া কিন্তু উচিত। কিন্তু তারা তো সেটা দেয় না। সবগুলো রাজনৈতিক নেতাদের মুখ থেকে একটাই কথা শোনা যায়, দ্রুত নির্বাচন চাই। এই নির্বাচনে কি সুফল বয়ে আনবে? আবারও কি রাতের আধারে ভোট? আমি আমার কথা আমার ব্যক্তিগত তরফ থেকে হচ্ছি, 2014 সালে আমি ভোটার হয়েছি, এখন পর্যন্ত আমি ভোট দেই নাই।
বারবার সরকার নির্বাচিত হয়েছে, আমার ভোটের প্রয়োজন হয় নাই। এখনও কি সেই আগের দিনটাই আমাকে দেখতে হবে যে আমার ভোট আমার দিতে হবে না? যদি সংস্কার না আসে তাহলে কিন্তু সেই দিনটাই এরকমই থেকে যাবে, কিন্তু আমরা ভোট দিতে পারবো না, ভোটের দরকার হবে না। এই কথার মধ্যে একটি মুভির কথা মনে পড়ে গেল। আপনারা যারা এই মুভিটা দেখেছেন বুঝতে পারবেন সরকার যে নিজের ভোটের জন্য কিভাবে লড়াই করে। মুভি আর বাস্তবতা আসলে সম্পূর্ণ আলাদা। ঠিক ওইভাবেও আমাদের কিন্তু একটা সময় লড়তে হবে নিজের ভোটের জন্য। যদি আমরা সেভাবে লড়ি নিজের ভোটের জন্য, তাহলে অবশ্যই আমি সফল হব, সব সুন্দর একটি রাষ্ট্র পাবো। এইরকমই একটা সংস্কার আমরা আগে চাচ্ছি, সুন্দর একটি রাষ্ট্র আমরা পাই, সুন্দর একটি নেতা পাই, তার সুন্দর মনোভাবনা থাকে। এই কথা বলে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।